এখানেই দেখাই দিচ্ছি, শুধু আপনারা আমাদেরকে ফুল ভিডিও দেখে হোয়াটসঅ্যাপে নক করবেন। দেখেন পুরো ফিল্ড ভিজে যাচ্ছে, কিন্তু বুটের বিন্দু পরিমাণও কোনো কিছু হচ্ছে না। দেখেন এইখান দিয়ে পানি ঢেলে দিব, বিন্দু পরিমাণ আজকে কিছু, আজকে সব ভিজায় ফেলবো। শুধু আপনাদেরকে 3350 টাকায় অফারে বুটগুলো দিব। ওই দিন একজন নাইজেরিয়ান ভাই আমাদের কাছ থেকে এসে বুট নিয়ে গেছে, উনি পায়ে পরে উনি বলতেছে ভাই পানি ঢেলে দেখান। আচ্ছা এটা কি ফুল ফাইবার? ফুল ফাইবার? আমি বলি ইয়া ইয়া ফুল ফাইবার। দেন আমরা পানি ঢেলে দেখাইছি। দেখেন 24 ক্যারেট গোল্ড দিয়ে এই প্রোডাক্টটা মেক করা হয়েছে। এটার প্রাইস থাকবে মাত্র, এসে থাকবে একটা ধামাকা বুট, এটা পরে দেখাবো। 300 টাকা দিয়ে শুয়ন অর্ডার করলে আপনারা লাইফ টাইম এই শুয়নটা ইউজ করতে পারবেন হারানোর আগ পর্যন্ত। শুয়নটা পায়ের পিছনে জাস্ট ধরবেন, এক চান্সের বুট ঢুকে যাবে। এই দেখেন পায়ের পিছনে ধরবেন, এক চান্সে আপনার বুটটা ঢুকে যাবে। কিন্তু সম্পূর্ণ ট্রান্সপারেন্ট, ভিতরে যে এক একটা কারুকাজ, হ্যাঁ ভিতরে যে একটা কাজ করা হয়েছে কাজটা সম্পূর্ণ দেখা যায়। 2025 সালে 25% ডিসকাউন্ট থাকবে আপনার জন্য। নিউ মেম্বারশিপ কার্ড আসতেছে, যারা 3-4টা বুট পরতে পারেন না। বুট পরার একটা সিস্টেম হচ্ছে কি, এই দেখেন বুটটা প্রথম হচ্ছে এভাবে এভাবে টান দিবেন, এভাবে টান দিয়ে দেখেন এভাবে বলাবেন। যদি আমরা একটু দেখাই, এই দেখেন এবার আমি যেহেতু এখন মুজো পরা, মানে আমার পাটা ভিজা, এখানে পানি ছিল ভিজে গেছে, আমি জুতোটা পরবো না, জাস্ট আমার পায়ে লাগে হচ্ছে 43, বুটটা আছে 40, তার জন্য আমি পরলাম না। এভাবে টেনে ধরে পাটা প্রথম হচ্ছে ভিতরের দিকে ঢুকাই দিবেন। ঢুকানোর পরপরই পিছনে এক আঙ্গুল দিয়ে ধরবেন, এক আঙ্গুল দিয়ে ধরার সাথে সাথে হচ্ছে আপনার পায়ে বুটটা অটোমেটিক ঢুকে যাবে। গতবারের বুটগুলো আমার থেকে বেশি চিকচিক করছে, এবারের বুটগুলো আমার থেকে বেশি চিকচিক করবে। শুধু গাইস আসসালামু আলাইকুম, I founder of Sports Shop BD.
দেখেন।
আপনাদের মাঝখানে চলে আসলাম নতুন কিছু এক্সক্লুসিভ বুটের কালেকশন নিয়ে। আজকে থাকবে নাইকির প্যান্থম GX2 মাত্র 3350 টাকা, আর ভেপর 16 এর টপ নচ কোয়ালিটির এই কালারগুলো থাকবে মাত্র 3650 টাকা। প্রত্যেকটা বুটের আজকে দেখাবো ফুল কমপ্লিট ভিডিও, আর প্রত্যেকটা বুটের কিরকম গ্রিপিং পাওয়ার সেই ভিডিওগুলো আজকে আপনারা আজকে রিভিউতে আপনারা দেখবেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন প্রত্যেকটা। আগে শুরু করবো হচ্ছে, যেহেতু 3350 টাকা আমাদের ধামাকা অফার চলতেছে জানুয়ারি মাস উপলক্ষে বা আমার জন্মদিন উপলক্ষে, আপনারা অনেকেই হচ্ছে আমাকে উইশ করেছেন, thanks for all wishes and আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদেরকে অনেক গিফট পাঠাতে চেয়েছেন, অনেকে অ্যাড্রেস নিয়েছেন, অনেকে অলরেডি গিফট পাঠিয়েছেনও, অনেকে গিফট দিয়েছেন। Thank you so much সবাইকে। আর আপনাদের জন্য যেহেতু আপনাদেরকে গিফট দিতে পারছি না, তার জন্য আপনাদেরকে কি দিব, ধামাকাদার বুটের স্পেশাল অফার দিব আর স্পেশাল কিছু গিফট দিব আপনাদেরকে। শুধু এই বুটটার একটু কোয়ালিটিটা দেখেন, নাইকির প্যান্থম GX2। এই দেখেন এটা হচ্ছে নাইকির প্যান্থম GX আর এটা হচ্ছে নাইকির Phantom GX2, fully fibre protection করা, 100% ওয়াটারপ্রুফ, নিচে ডাবল ল্যাশ করে। এটা উপরে কিন্তু অনেকে বলে ভাই উপরে কি কাপড়, আসলে কাপড় না, কাপড় প্লাস ফাইবার করা আছে, কাপড়ের উপর সম্পূর্ণ ফাইবার করা আছে। ফুল প্রোডাক্টটাই কিন্তু হচ্ছে ফুললি ব্যান করা যাবে। কোয়ালিটি কিন্তু টপ নচ কোয়ালিটি। এটা হচ্ছে দেখেন গ্রিপিং পাওয়ারটা দেখেন, এখানে গ্রিপটা দেখেন, গ্রিপটা কতটা হাই। প্লাস এখান দিয়ে দেখেন, এখানে ভিতরে কিন্তু খোদাই করে প্লাস সেলাই করা আছে, খোদাই করে তো লেখা নাই, সরি, খোদাই করে সেলাই করা আছে। এখানে হচ্ছে খোদাই করে নাইকির লোগো টোগো সবকিছু দেওয়া আছে। দেখেন সম্পূর্ণ হাতে ফিল করা যাবে, 30-60 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করতে পারবে, 0% হচ্ছে ইনজুরি চান্সেস। এটা হচ্ছে লুনা এডিশন, নাইকির প্যান্থম GX2 Luna addition, অনেকে লুনা এডিশন বলে থাকে, অনেকে লুনা বলে থাকে। এখানে হচ্ছে নাইকির খোদাই করে 360 ডিগ্রি লেখা আছে, 360 ডিগ্রি আপনারা হচ্ছে মুভ করতে পারবেন। এখানে পুরোটা খোদাই করা আছে, পুরোটা বুটি কিন্তু সম্পূর্ণ ট্রান্সপারেন্ট, পুরোটা দেখা যায়। এখানে নাইকির লোগোটা আপনারা হাতে ফিল করতে পারবেন। এখানে সম্পূর্ণ হচ্ছে একটা গ্রিপিং পাওয়ার পাবেন, হিউজ গ্রিপ পাওয়ার, মাত্র 3350 টাকা। 4000, 4200, 4500 টাকা বিক্রি করছি, আজকের অফারে থাকবে 25% আপ অফার, মাত্র হচ্ছে 3350 টাকা। 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। যারা যারা প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন, অথবা যারা যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, আমাদের দোকান লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের বিল্ডিং এর পঞ্চম তলায়। আমাদের হচ্ছে ডিসক্রিপশনে অথবা ভিডিওর নিচেই কিন্তু আমাদের দোকানের অ্যাড্রেসটা দেওয়া আছে, আর উপরে কিন্তু হটলাইন নাম্বার দেওয়া আছে। হটলাইন নাম্বারে যোগাযোগ করে খুব দ্রুত আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নিন। এই প্রোডাক্টগুলো কিন্তু 38ও দেওয়া যাবে। যাদের হচ্ছে গ্রেডের প্রোডাক্ট বেবি সাইজ লাগবে তারাও কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারবেন, বা তারা আমাদের ইনবক্সে এসে অর্ডারগুলো প্রোডাক্টগুলো লুফে নিতে পারবেন। এটাও কিন্তু 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল আছে। এটার প্রাইস হবে মাত্র 3350 টাকা। দেখেন কালারটা দেখেন, এটা হচ্ছে আইস এডিশন, হ্যাঁ, নাইকির প্যান্থম GX আইস এডিশন। এই সম্পূর্ণ খোদাই করে লেখা, দেখেন, দেখছেন সম্পূর্ণ খোদাই করে লেখা আছে প্যান্থম GX2 বা প্যান্থম GX সম্পূর্ণ খোদাই করে লেখা, ভিতরেও কিন্তু প্যান্থম GX লেখা আছে। এগুলো কিন্তু সবগুলো original master grade, but 1:1 grade. কেন আমরা 1:1 গ্রেড বলি? জাস্ট আমরা একটু বুটগুলো দেখাই দিই, যে এখানে দেখেন বুটগুলো দেখেন, বুটটা দেখেন, এখানে খোদাই করে কিন্তু ছোট করে ছোট করে নাইকির একটা লোগো দেওয়া আছে। প্লাস এখানে হচ্ছে দেখেন 360। অনেকে ভাবেন যে এগুলো পড়ে যাবে, আপনি নখ দিয়েও খুইলা উঠাইতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না, সম্পূর্ণ এটা এটার সাথে অ্যাডজাস্ট করা। এটা প্রোডাক্টের কোয়ালিটিটাই হচ্ছে টপ নচ কোয়ালিটি, সম্পূর্ণ ফাইবার করা আছে উপরে, কাপড়ের বডি দেওয়া, ভিতরে আবার নিচে ফাইবার করা, এটা নিচে কিন্তু ভিতরেও কিন্তু সেলাই করা আছে। দেখেন, এই দেখেন ডাবল লেয়ার সেলাই প্লাস ফাইবার, ডাবল লেয়ার সেলাই প্লাস ফাইবার করা আছে। জানি না ভিডিওতে কতটুকু দেখতেছেন, বাট আমরা সম্পূর্ণ প্রোডাক্টটা আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এইটারই হচ্ছে, এটা কিন্তু 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3350 টাকা, 3350 টাকা, 3350 টাকা। অনলাইনে অফলাইনে যারাই নেবেন তাদের জন্য এই ধামাকা অফার। আমরা হচ্ছে 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা পাঠাও বা স্টেড ফাস্টের মাধ্যমে আপনাদের গন্তব্যস্থানে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। অনেকে ইনবক্সে এসে এখন বলবেন ভাই কিছু ডিসকাউন্ট দেন, কিছু কম রাখেন, কিছু এটা করেন, কিছু এটা করেন। ভাই কোনোভাবেই সম্ভব না।
আমরা হচ্ছে ডিসকাউন্ট করে লাস্ট যে প্রাইসটা থাকে, যেমন এই বুটগুলো আমরা রেগুলার সেল করি হচ্ছে 4500 টাকা। 4500 থেকে যদি আমরা মাইনাস হচ্ছে মাইনাস আমরা 25% ডিসকাউন্ট দিয়ে দিই, তাহলে আসে কত? 3375 টাকা। 3375 টাকা আসে। সেখানে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 3350 টাকা। আরো 25%, আরো 25 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, 25 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। পুরোটা হচ্ছে 25% প্লাস ডিসকাউন্ট দিয়ে, বললাম না এই মাসে 25% প্লাস ডিসকাউন্ট দিব। 2025 সালে 25% ডিসকাউন্ট থাকবে। আপনার জন্য নিউ মেম্বারশিপ কার্ড আসতেছে, যারা 3-4টা প্রোডাক্ট একসাথে পারচেস করে, সরি 3-4টা প্রোডাক্ট এর আগে বা এখন পারচেস করতেছে, তাদের জন্য হচ্ছে মেম্বারশিপ কার্ড থাকবে। সেই মেম্বারশিপ কার্ড দিয়ে আপনারা মাসে মাসে, মাসের পর মাস শুধু প্রোডাক্ট নেবেন 25% ডিসকাউন্টে। ডিসকাউন্ট না থাকলেও 25% ডিসকাউন্ট যারা আমাদের নিউ মেম্বারশিপে মানে অংশগ্রহণ করবে বা যারা আমাদের রিসেন্ট মেম্বার আছে তাদের জন্য। এই প্রোডাক্টটা হচ্ছে 38 থেকে বা 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল হবে। এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3350 টাকা। দেখেন কোয়ালিটিটা দেখেন, বেবি সাইজের বুটগুলো কিছু স্পেসিফিক কিছু বুট আছে, যারা বেবি সাইজ নেবেন তারা শুধু হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে বলবেন ভাই এটা বেবি সাইজ আছে কিনা। এমনি এটা হচ্ছে আমার যতটুকু এটা লিস্ট অনুযায়ী এটা 38 থেকে বা 39 থেকে অ্যাভেলেবল আছে, কিন্তু অল্প কিছু প্রোডাক্ট যে 36, 37 আছে, এর জন্য আপনাদেরকে বলা যে 36 হবে। এটার কোয়ালিটিটা একটু দেখেন, কোয়ালিটিটা দেখছেন, কোয়ালিটিটা অনেকটা হাই, একেবারে গ্লেজি বডি, একেবারে গ্লেজি বডি, একেবারেই হচ্ছে টপ নচ কোয়ালিটির বডি, একেবারে কোয়ালিটি হাই, কোয়ালিটিটা সম্পূর্ণ হচ্ছে হাই, কোয়ালিটি হচ্ছে অনেক ভালো। আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন শুধু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, শুধু ওইখানে একটা মেসেজ দেন, প্রোডাক্টের একটা স্ক্রিনশট দেন আর প্রোডাক্টের ছবিটা পাঠান যে ভাই এই বুট নিতে যাচ্ছি, নাম ঠিকানা ফোন নাম্বার জুতার সাইজ দিয়ে 300, 500 বা 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন। আপনার গন্তব্যস্থানে প্রোডাক্টগুলো খুব দ্রুত চলে যাবে। মাত্র 3350 টাকা। নাইকির প্যান্থম GX2 মাত্র 3350 টাকায়। দেখেন নিচে হচ্ছে দেখেন ইনসোলটা দেখেন, সোলটা দেখছেন কতটা প্রিমিয়াম সোলটা। WW হচ্ছে football.com এখানে লেখা আছে কিন্তু খোদাই করে দেখেন। এগুলো হচ্ছে অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট, 1:1 গ্রেডের যেসব প্রোডাক্টগুলো আছে দেখেন এখানে কিন্তু এই লোগোটা কিন্তু হাতে ফিল করা যাবে। এগুলো কোনো হচ্ছে লোকাল বা কোনো কপি বুট না, এগুলো সবগুলো হচ্ছে অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট। এখানে প্লাস নাইকির লোগোটাও কিন্তু প্রত্যেকটার মধ্যে এখানে কিন্তু একেবারে খোদাই করে দেওয়া। নাইকির লোগোগুলো কিন্তু প্রত্যেকটা লোগো হচ্ছে এখানে খোদাই করে দেওয়া। আর এগুলো হচ্ছে সহজে বলবে না, কিচ্ছু হবে না, একেবারে টপ নচ কোয়ালিটি। আরো একটি কালার, এটা হচ্ছে হোয়াইট, হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে একটি কালার। আরো একটি কালার রয়েছে, এটা হচ্ছে পিওর রেড, F50 plus এর রেড একটি বুট ছিল খুবই এবার হচ্ছে আমাদের চলছে, বা ভেপর 13 এর একটি বুট ছিল, ওইটাও অনেক পরিমাণ আমরা সেল করেছি। এখন আবার নিয়ে আসলাম নাইকির Phantom GX2 Luna edition red colour, কতটা ফাইন এবং অসাধারণ একটি কালার, দেখলেই মাথা নষ্ট। মাঠে যখন এই বুটটা পরে নামবেন আশপাশ থেকে সবাই শুধু তাকায় থাকবে যে কি বুট নিয়ে আসছে। কোয়ালিটিটা দেখেন, এই দেখেন সম্পূর্ণ গ্লেজি স্পাইক, আমার থেকেও বেশি চিকচিক করবে। গতবারের বুটগুলো আমার থেকে বেশি চিকচিক করছে, এবারের বুটগুলো আমার থেকে বেশি চিকচিক করবে। শুধু দেখেন, দেখেন কোয়ালিটি দেখছেন, সম্পূর্ণ গ্লেজি স্পাইক, সম্পূর্ণ glazy spike, fully fibre protection করা। এই দেখেন ফুললি ফাইবার প্রোটেকশন করা। আপনারা আবার বলবেন যে ভাই ফাইবার প্রোটেকশন করা, একটু তো পানি ঢেলে দেখাইলেন না, বা ভিডিও কল দিবেন ভাই পানি ঢেলে দেখান। ভাই এত সময় আসলে আমাদের কাছে নাই, যা দেখানোর এখানেই দেখাই দিচ্ছি। শুধু আপনারা আমাদেরকে ফুল ভিডিও দেখে হোয়াটসঅ্যাপে নক করবেন। দেখেন পুরো ফিল্ড ভিজে যাচ্ছে, কিন্তু বুটের বিন্দু পরিমাণও কোনো কিছু হচ্ছে না। দেখেন এইখান দিয়ে পানি ঢেলে দিব, বিন্দু পরিমাণ আজকে কিছু, আজকে সব ভিজায় ফেলবো। শুধু আপনাদেরকে 3350 টাকায় অফারে বুটগুলো দিব, 3350 টাকা। বিন্দু পরিমাণের ভিতরে পানি জানাই দেখেন, বিন্দু পরিমাণের ভিতরে। ওই দিন একজন নাইজেরিয়ান ভাই আমাদের কাছ থেকে এসে বুট নিয়ে গেছে, উনি পায়ে পরে উনি বলতেছে ভাই পানি ঢেলে দেখান। আচ্ছা এটা কি ফুল ফাইবার? ফুল ফাইবার? আমি বলি ইয়া ইয়া ফুল ফাইবার। দেন আমরা পানি ঢেলে দেখাইছি, দেখেন আমার হাত ভিজতেছে কিন্তু ভিতরে বিন্দু পরিমাণে পানি যায় না। অনেকে ভাবে যে ভাই জিএক্স এর বুট ভালো হয়ে যায়, আসলেই নাইকির প্যান্থম জিএক্স গোস্ট সিরিজের প্রোডাক্টগুলো একটু ভারী হয়, অতটা ভারী হয় না, পানি লাগলে ভারী হবে এটাই স্বাভাবিক, কিন্তু এই প্রোডাক্টগুলো ভারী হবে না। এটার প্রাইস থাকবে মাত্র 3350 টাকা। এটা হচ্ছে নাইকির প্যান্থম GX2 Luna addition, এটার প্রাইস থাকবে মাত্র 3350 টাকা। এটা 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যারা যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা তারা প্রোডাক্টগুলো নেবেন। আর গত ভিডিওতে আমরা হচ্ছে 3650 টাকা করে এই বুটগুলো দেখিয়েছিলাম। এগুলো হচ্ছে নাইকির প্যান্থম GX2। একটা মিনিট একটু ওয়েট করেন, আমরা আসছি। নাইকির প্যান্থম GX, এগুলো গোস্ট সিরিজের প্রোডাক্ট, এগুলোর প্রাইস থাকবে মাত্র 3650 টাকা। যারা যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে যাচ্ছেন তাড়াতাড়ি খুব অর্ডার করে ফেলুন। আর এগুলো হচ্ছে গোস্ট সিরিজের প্রোডাক্ট, সম্পূর্ণ খোদাই করে নাইকির লোগোটা দেওয়া থাকবে, 1:1 গ্রেড। এগুলো হচ্ছে ফুল ভিডিও কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি, আর বাকি ডিটেলস জানার জন্য আমাদের গত ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। এগুলো আর ইন্ডিভিজুয়ালি দেখালাম না, তিনটা কালার অ্যাভেলেবেল হবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 3650 টাকা। এরপর থাকবে 3650 টাকায় অরিজিনাল মাস্টার গ্রেডের 1:1 গ্রেড, প্রত্যেকটা প্রোডাক্টে একেবারে গ্লেজি স্পাইক, 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। এটা হচ্ছে মার্কুরিয়াল সিরিজের ভেপর 16 এর প্রোডাক্টগুলো। আজকে এই প্রোডাক্টগুলো দেখেন আপনারা শুধু কোয়ালিটি। এর আগের বুটগুলো আপনার ডিসকাউন্টে কত পাইছেন? 3350। সেই বুটগুলো পাবেন আজকে 3650 টাকা। এগুলো হচ্ছে CR7 থেকে শুরু করে মার্টিনেস, সরি মার্টিনেস তো এটা ইউজ করে না, অন্য আরো অনেক প্লেয়ার আছে। আসলে আমি ফুটবল খেলা অনেক কম দেখি, অনেক প্লেয়ারের নামই জানি না। এই সকল প্রোডাক্টগুলো ইউজ করে, আপনারা তো জানেন কখন কে এটা সিগনেচার করে। এটা কিন্তু অরিজিনাল, দেখছেন এখানে কিন্তু এখানে ইয়া সহ দেওয়া আছে, কি বলে আপনার লেসের মধ্যে নাইকি সাইন সহ দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম সাইন দেওয়া থাকে না, কিছু কিছু প্রোডাক্টে সাইন দেওয়া আছে, যেমন এটাতে মার্কুরিয়াল লেখা আছে, এটাতে আবার নাই, এটাতে আবার এটাতেও নাই। এগুলো কি কপি প্রোডাক্ট না, এগুলো অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট। এটাতে আবার নাই, কিছু কিছুতে থাকে, কিছু কিছুতে থাকে না। এক একটা প্রোডাক্ট হচ্ছে এক এক রকম। এটার কোয়ালিটিটা জাস্ট একটু দেখান বা একটু যদি দেখেন আপনারাই দেখেন, এখানে কিন্তু মার্কুরিয়ালের নতুন একটি হচ্ছে লোগো কিন্তু সম্পূর্ণ খোদাই করে লেখা আছে। প্লাস এটা কিন্তু সম্পূর্ণ ট্রান্সপারেন্ট, ভিতরে যে এক একটা কারুকাজ, হ্যাঁ ভিতরে যে একটা কাজ করা হয়েছে কাজটা সম্পূর্ণ দেখা যায়, পুরোটা সম্পূর্ণ চিকচিক করে। এখানে মার্কুরিয়াল লেখা আছে, এখানে হচ্ছে নাইকির গ্রিপ নিট লেখা আছে। এরপর নাইকির এই এটা দেখেন, দেখছেন এটার কোয়ালিটি দেখছেন, এটা সম্পূর্ণ হাই। এখানে হচ্ছে নাইকির লোগোটা কিন্তু খোদাই করে লেখা আছে, প্লাস এটাও কিন্তু ফুল ফাইবার করা। একটু আগে যেমন পানি ঢেলে রেখেছি, আসলে এত পানি ঢালতে ঢালতে ফিল্ড পুরোটা ভিজে গেছে, এত পানি ঢালতে পারবো না। আপনারা যারা যারা মনে করেন যে এগুলো ফাইবার না কপি বলেন হ্যান ত্যান, বা আপনার বাসায় নিয়ে হচ্ছে খুইলা পানি ঢেলা চেক করে আপনারা প্রোডাক্ট রাখবেন, আর কিচ্ছু করতে হবে না। দেন ভিতরে কিন্তু ডাবল লেয়ার সেলাই প্লাস ফাইবার করা, দেখছেন নাইকির মার্কুরিয়াল সিরিজের প্রোডাক্টগুলো কিন্তু ভিতরে যে এরকম ফাইবার করা থাকে, নরম সোল টাইপের। যারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করেন বা অফলাইনে যারা অর্ডার করেন, মানে অনলাইনে বেশিরভাগ যারা অর্ডার করেন, ধরেন আপনি চান 40, আমরা 40ই দিই, তখন আপনার মনে হয় কি ভাই এক সাইজ মনে হয় বড় লাগতো, বা এক সাইজ বড় দিলে ভাই ভালো হইতো। আসলে কি মেন কথা হচ্ছে সুকতুলি খুলে আপনারা যখনই বুটটা ট্রায়াল দিবেন, আমরা দোকানে আসলেও কিন্তু সুকতুলি খুলে বুটটা পরাই। সুকতুলি খুলে আপনি যখন বুটটা পরবেন তখন হচ্ছে একুরেট সাইজটা আপনি জানবেন, সুকতুলি না খোলা পর্যন্ত আপনি কিন্তু একুরেট সাইজ জানবেন না। অবশ্যই যারা হচ্ছে অনলাইন অর্ডার করবেন 40 বা 41 যেটাই অর্ডার করেন না কেন, অবশ্যই বুটটা নেওয়ার পর মনে যদি হয় যে এটা একটু টাইট লাগতেছে বা একটু লুজ হলে ভালো হইতো, তখনই আপনার সুকতুলিটা খুলে বুটটা পরবেন। বুটটা পরার পরই দেখবেন যে বুটটা অলরেডি ছেড়ে দিচ্ছে। আর যখনই আপনি একটা ম্যাচ খেলবেন বা দুইটা ম্যাচ খেলবেন, 40 থেকে 50 মিনিট প্র্যাকটিস করার পরে জুতাটা এক সাইজ ছেড়ে আরো বড় হয়ে যাবে। এর জন্য আমরা বলি যে পারফেক্ট সাইজের বুট নেওয়া, যারা প্রফেশনাল প্লেয়ার তারা কখনো এক্সট্রা বা বেশি সাইজের বুট নেয় না, কারণ আপনার পায়ে আঙুল থেকে যখন এই বুটটা বড় হবে তখন হচ্ছে আপনি কিক পাওয়ার পাবেন না, যখনই কিক দিবেন পায়ের নখে ব্যথা পাবেন। কিন্তু বুটটা যখন পায়ের সাথে অ্যাডজাস্ট হবে বিন্দু পরিমাণ আপনারা ব্যথা পাবেন না। অবশ্যই ওই ক্ষেত্রে আপনারা যদি ধরেন অলওয়েজ বুট 40 পরেন বা এই বুটটা পাঠানোর পর আপনার এখন মনে হচ্ছে 41 লাগবে, ভাই রিটার্ন করে দিই, আসলে রিটার্ন না করে আগে প্রপারলি বুটটা পরবেন। আপনারা অনেক সময় বুট পরতে পারেন না, বুট পরার একটা সিস্টেম হচ্ছে কি, এই দেখেন বুটটা প্রথম হচ্ছে এভাবে এভাবে টান দিবেন, এভাবে টান দিয়ে দেখেন এভাবে বলাবেন। যদি আমরা একটু দেখাই, এই দেখেন আমি যেহেতু এখন মুজো পরা, মানে আমার পাটা ভিজা, এখানে পানি ছিল ভিজে গেছে, আমি জুতোটা পরবো না, জাস্ট আমার পায়ে লাগে হচ্ছে 43, বুটটা আছে 40, তার জন্য আমি পরলাম না। এভাবে টেনে ধরে পাটা প্রথম হচ্ছে ভিতরের দিকে ঢুকাই দিবেন, ঢুকানোর পরপরই পিছনে এক আঙ্গুল দিয়ে ধরবেন, এক আঙ্গুল দিয়ে ধরার সাথে সাথে হচ্ছে আপনার পায়ে বুটটা অটোমেটিক ঢুকে যাবে। আর যদি না ঢুকে, আমরা যেই প্রোডাক্টটা হচ্ছে পলিতে করে পাঠাই বা যে পলিটা হচ্ছে সাথে থাকে, এরকম একটা পলি নেবেন, নিয়ে পলিটা পায়ে পরবেন, ডান পায়ে বা বাম পায়ে। সবসময় হচ্ছে ডান পায়ে জুতোটা পরবেন। আজকে জুতো পরানোর একটা সিস্টেম দেখিয়ে দিচ্ছি। ডান পায়ে জুতোটা পরে, যেহেতু আমি ডান পায়ে জুতোটা পরে এভাবে হচ্ছে জুতোটা ঢুকাই দিবেন, ইজিলি জুতোটা ঢুকবে, ইজিলি জুতোটা ঢুকবে। আর যাদের পা হচ্ছে হোয়াইট ফিট বা যাদের পায়ে হচ্ছে জুতা ঢুকে না, ওই ক্ষেত্রে আপনারা শুয়ন ইউজ করবেন। অবশ্যই 350 টাকা করে এই শুয়নগুলো আমরা 390, 350 করে বিক্রি করেছি। আজকের ভিডিওতে থাকবে এই শুয়নগুলো মাত্র 300 টাকা। 300 টাকা দিয়ে একটা শুয়ন আমাদের কাছ থেকে পারচেস করবেন। যেহেতু একটা গ্রেডের প্রোডাক্ট 4-5 হাজার টাকা দিয়ে আপনারা পারচেস করতেছেন, সেক্ষেত্রে একটা 300 টাকা দিয়ে শুয়ন অর্ডার করলে আপনারা লাইফ টাইম এই শুয়নটা ইউজ করতে পারবেন হারানোর আগ পর্যন্ত। শুয়নটা পায়ের পিছনে জাস্ট ধরবেন, এক চান্সের বুট ঢুকে যাবে। এই দেখেন, পায়ের পিছনে ধরবেন, এক চান্সে আপনার বুটটা ঢুকে যাবে। তা এর জন্য অবশ্যই শুয়ন ইউজ করতে হবে। নেক্সট কোন একটা ভিডিওতে আমরা হচ্ছে জুতা পরানোর সিস্টেমটা আপনাদেরকে দেখাই দিব। এই প্রোডাক্টের সাইজ হচ্ছে 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল হবে। এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3650 টাকা, 1:1 গ্রেড, অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট। এরপর আরো একটি কালার, এটা হচ্ছে ধরেন নিয়নের মধ্যে একটা হচ্ছে কি বলে একটা ব্লু টাইপের একটা শেড আছে, নিয়নের মধ্যে একটা ব্লু শেড পার্পল মিক্সিং, আর এটা হচ্ছে সম্পূর্ণ স্কাই ব্লু। হ্যাঁ, স্কাই ব্লু অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট, এটাও টপ নচ কোয়ালিটির। এটার সাথেও যদি যারা যারা একটা শুয়ন নিতে চাচ্ছেন মাত্র 350 টাকা, আর গ্রিপ সরি 300 টাকা, আজকের ভিডিওতে 300 টাকা। আর যারা যারা গ্রিপ সক্স নিতে যাচ্ছেন গ্রিপ সক্সের দামও থাকবে মাত্র 300 টাকা। আমাদের হিউজ পরিমাণে গ্রিপ সক্স আসতেছে আলহামদুলিল্লাহ, হিউজ কোয়ান্টিটি সহ আমরা প্রায় 3000 পেয়ার গ্রিপ সক্স অর্ডার করেছি। খুব দ্রুত আমাদের এক্সক্লুসিভ কালেকশনের গ্রিপ সক্সগুলো চলে আসবে, black, blue, white and red colour সহ চলে আসবে। যারা যারা নিতে যাচ্ছেন সক্সগুলো খুব দ্রুত তখন অর্ডার করতে পারবেন। এখন সক্সের স্টক প্রায় শেষের দিকে, এর জন্য আজকে কালকে আমাদের সক্সগুলো চলে আসবে, আমরা অর্ডার করে ফেলেছি। এটাও কিন্তু সম্পূর্ণ গ্লেজি স্পাইক, এটাও 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল হবে। এই প্রোডাক্টটা কিন্তু একেবারেই অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট, টোটালি ব্যান করে ফেলবেন একেবারে। কেউ যদি এগুলো কপি প্রুফ করতে পারে, হ্যান্ড ক্যাশ 50 থেকে 1 লাখ টাকা তারে দিয়ে দিব, সে যেটা দাবি করবে। আপনি যদি বলেন 50,000 লাগবে, 50,000 দিবে, 1 লাখ দাবি করলে 1 লাখ দিব, হ্যান্ড ক্যাশ টাকা দিব, যদি কেউ ওগুলো কপি প্রুফ করতে পারে। এর থেকে একেবারে যদি এখন বলেন যে ভাই আমার ফার্স্ট গ্রেডের প্রোডাক্টের সাথে লাগবে, এইটা লাগবে ওইটা লাগবে, আসলে ভাই ফার্স্ট গ্রেডের প্রোডাক্ট বাংলাদেশে আজ পর্যন্ত কেউ আনে না। যদিও আনে সেগুলো প্রোডাক্ট ফার্স্ট গ্রেড বলতে কি হয়, যেগুলো হচ্ছে প্লেয়ার এডিশন বুট, যেগুলো প্লেয়াররা পরে, সেগুলো নর্মাল প্রাইসই থাকে হচ্ছে 30, 35, 40, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা। সেই বুট তো হচ্ছে আপনারা পারচেজও করবেন না। অবশ্যই পারচেজ করার অ্যাবিলিটি আপনাদের আছে, কিন্তু আমি মনে করি যে এত টাকা দিয়ে বুট পারচেস না করে অল্প দামে মিড রেঞ্জের মধ্যে বা হাই রেঞ্জের প্রোডাক্টগুলো মিড বাজেটে পাইকারি দামে কিনতে মাত্র 3600, 3300, 3000, 3200 টাকায় এই বুটগুলো আপনাদের জন্য বেস্ট। 4000, 4200 অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট হিউজ দামের আছে। তো এখন শুধু এই প্রোডাক্টগুলোতে অফার চলতেছে। এই দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে খোদাই করা, হ্যাঁ সম্পূর্ণ খোদাই করা। এখানে কিন্তু আপনারা এটা হাতে ফিল করতে পারবেন, মার্কুরিয়ালের এই লোগোটা হাতে ফিল করতে পারবেন। এটার সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ নিউ, প্রত্যেকটা বুটি কিন্তু সম্পূর্ণ নিউ, আমাদের স্টকে নতুন এসেছে। এটা হচ্ছে pink colour wow. Pink colour wow বলতে হচ্ছে সম্পূর্ণ গ্লেজি স্পাইক। এখানে হচ্ছে আপনারা দেখেন গ্রিপিং পাওয়ারটা বহুত গ্রিপিং পাওয়ার হিউজ। এটাও কিন্তু 1:1 গ্রেড। এখানে কিন্তু খোদাই করে হচ্ছে সব প্রত্যেকটা লোগো হাতে ফিল করতে পারবেন, প্রোডাক্টও হাতে ফিল করতে পারবেন। এটাও 39 থেকে 44, এটারও প্রাইস থাকবে মাত্র 3650 টাকা। আর শেষে থাকবে একটা ধামাকা বুট, এটা পরে দেখাবো। এই আরেকটা বুট হোয়াইটের মধ্যে, এই অফ হোয়াইট টাইপের একটি কালার, এটারও হচ্ছে হিউজ পরিমাণে আমাদের কাছে স্টক আছে। এটারও প্রাইস থাকবে মাত্র এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে 3650 টাকা। 3350 থাকবে আমাদের নাইকি প্যান্থম GX2, এগুলো থাকবে মাত্র 3650 টাকা করে। এটা কিন্তু অরেঞ্জ টাইপের একটা শেড দেওয়া আছে, এটাও সম্পূর্ণ গ্লেজি স্পাইক, অরেঞ্জ টাইপের শেড দেওয়া, কোয়ালিটি হচ্ছে খুবই ভালো, দেখলেই হচ্ছে মনটা ঠান্ডা হয়ে যায় এই প্রোডাক্টগুলো দেখলে। আর শেষে থাকবে নতুন সিগনেচার করা এই বুটটা, দেখেন 24 ক্যারেট গোল্ড দিয়ে এই প্রোডাক্টটা মেক করা হয়েছে। এটার প্রাইস থাকবে মাত্র 3650 টাকা। অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট, নিচে মার্কুরিয়ালের লেখাটা পুরোটা হচ্ছে সুক্তলিতে দেওয়া আছে। আর এই পুরোটা লোগোটা, সরি পুরো বুটের ব্যাক সাইডটা দেখেন সম্পূর্ণ ট্রান্সপারেন্ট। আর স্পাইকটা দেখেন কি পরিমাণে গ্লেজ করতেছে, কি পরিমাণে গ্লেজ করতেছে। আর ভিতরে দেখেন একেবারে খোদাই করে হচ্ছে লেখা ইয়া করা আছে, সেলাই করা আছে, খোদাই করে তো লেখা থাকে, খোদাই করে সেলাই করা আছে। এই দেখেন সেলাই প্লাস ফাইবার, এগুলো মেড ইন ভিয়েতনামের প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে মেড ইন ভিয়েতনাম। তাই দেরি না করে সম্পূর্ণ প্রোডাক্ট, সম্পূর্ণ ভিডিও যারা যারা দেখেছেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলুন এবং খুব দ্রুত আপনার গন্তব্যস্থানের প্রোডাক্টগুলো নিয়ে নেন। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দেন অথবা ফেসবুক পেজে দিয়ে অর্ডার করে ফেলুন। প্রতারক চক্র থেকে সাবধান। আর আমাদের দোকান লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিং এর পঞ্চম তলায় এসে আমাদের দোকানে এসে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা বুট তো দেখে নিতে পারবেন। আর যারা ঘরে বসে অর্ডার করতে যাচ্ছেন, আমরা সারা বাংলাদেশে 64 জেলা থেকে শুরু করে আমরা ইউরোপেও বা হচ্ছে মিডল কান্ট্রিতে, মিডল কান্ট্রি না, এটা হচ্ছে আপনার ইয়াতে কি জানি বলে ইনি দাঁড়ান কি কয়,
কোনটা?
আরে পার্শ্ববর্তী দেশ কি কয়, না না কাতার, দুবাই, মিডল ইস্টেও, আমরা ইউরোপ থেকে মিডল ইস্টেও কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
ইন্ডিয়া।
তাই যারা যারা অর্ডার করতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলুন। Thanks for watching this video. If you like this video and share this video, বেশি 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 করে সাবস্ক্রাইব করেন। আর আমাদের 5000 সাবস্ক্রাইব উপলক্ষে অনেক ধামাকা অফার থাকবে, 10,000 সাবস্ক্রাইব উপলক্ষে আরো বেশি ধামাকা থাকবে। তাই ধামাকা করার জন্য প্রত্যেকটা ভিডিওতে লাইক দেন, আর ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক করবেন, ডিসলাইক করে হলেও আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।